হ্যালো এভরিওয়ান, আপনারা দেখেই বুঝতে পারতেছেন পিলারের সেই সীমারেখাগুলি। এটা হচ্ছে সিরাজগঞ্জ রোড, উত্তরবঙ্গের প্রবেশদ্বার ও অর্থনীতির জীবনরেখা, যা এই উত্তরবঙ্গের প্রবেশদ্বার অর্থনীতির জীবনরেখা এই এই লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ এবং ঐতিহাসিক প্রেক্ষাপট, বর্তমানে গুরুত্ব, অর্থনৈতিক প্রভাব, সামাজিক তাৎপর্য এবং পরিবহন ব্যবস্থা উন্নয়ন সম্ভাবনা এবং এটার যে চ্যালেঞ্জ, সব কিছু মিলিয়ে বিস্তারিত এবং এই যে সিরাজগঞ্জ রোডের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা সেটাই আমরা আজকে দেখানোর চেষ্টা করতেছি। এই সিরাজগঞ্জ রোডের উত্তরবঙ্গের হচ্ছে একটা প্রবেশদ্বার পথ, যা আপনি এইখান থেকে আপনার চট্টগ্রাম সরি এখান থেকে আপনি হচ্ছে রংপুর, দিনাজপুর, তারপরে হচ্ছে রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, বিভিন্ন এই উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলা থানায় যেতে পারবেন। আর এইখানে যদি আপনার কোনো কারণে এই রোডের সামনে যদি কোনো কারণে যানজটের সৃষ্টি হয় তাহলে তো বুঝতেই পারতেছেন যে কত কিলোমিটার বেগে হচ্ছে আপনাদের এই যানজটের সৃষ্টি হয়। আর এই রোডের কিন্তু আগে হচ্ছে শুধু চারটা রাস্তা ছিল টু লেনের করে, এখন কিন্তু চার লেনের করে রাস্তা হয়ে গেছে। এখনও হচ্ছে যানজটের সৃষ্টি হয়, কিন্তু এখন ফ্লাইওভারের কাজ করতেছে, চলতেছে আর কি, চলমান আছে। এই ফ্লাইওভারের কাজগুলো যখন শেষ হয়ে যাবে তখন বুঝতেই পারবেন যে আসলে এখানে কি একটা অবস্থা হবে। তবে আপনাদের জন্য আমরা একটু দিয়ে রাখি, উপরে এই ছবিটা দেখতেছেন, এইরকম হচ্ছে আমাদের ইয়া হবে, এই যে গোল চত্বরটা, মানে এটা প্রত্যেকটা বাইপাসিং সিস্টেম থাকবে। আপনি যদি মেইন রাস্তা থেকে উঠে রংপুর যেতে চান তাহলে শুধু রংপুরের রাস্তায় অটোমেটিক চলে যাবেন, এখানে কোনো গাড়ি আপনাকে বাধা দিবে না। প্লাস হচ্ছে পাবনার দিকে যদি যান, রাজশাহীর দিকে যদি যান, আবার রাজশাহী থেকে যদি ঢাকায় যান বা রংপুর দিনাজপুরে যান, বগুড়ায় যান, আবার এদিকে পাবনায় যান, আপনি যেদিকেই যান কোনো প্রকার অন্য গাড়ির জন্য আপনার ব্যাঘাত ঘটবে না। তো সেই রকম একটা ম্যাট্রিক্স খোলার পরিকল্পনা নিয়ে এই এখানে হচ্ছে প্রত্যেকটা ফ্লাইওভার সৃষ্টি হচ্ছে। আর এইগুলো দেখতেই পাচ্ছেন যে ফ্লাইওভারের হচ্ছে লগা প্রত্যেকটা পিলারের কাজ অলরেডি শেষের দিকে, এখন শুধু স্প্যানগুলো তোলা বাকি আছে। তো স্প্যানগুলো যখন উঠে যাবে তখন আপনারা বুঝতে পারবেন, আর যখন উদ্বোধন হবে তখন একবার কষ্ট হলেও এখানে এসে দেখে যাবেন এখানকার সিস্টেমটা কতটা উন্নত করেছে। আর বিশ্বাস করুন ভাই, এই ফ্লাইওভারটার জন্য আমরা অপেক্ষায় আছি, কারণ আমরা যখন ঢাকা থেকে দেশের বাড়িতে যাই তখন আসলে অনেক যানজট পোহায়া, এই যানজট ভেঙে তারপরে বাসায় যেতে হয়, এটা অনেক কষ্টকর। তো আশা করি এই ফ্লাইওভার হওয়ার পরে আর কোনো প্রকার বাধা এবং যানজট থাকবে না, এটা প্রত্যেকটা রাস্তা ফ্রি থাকবে, আপনি তিন ঘন্টার মধ্যে বাসায় চলে আসতে পারবেন। Thank you সবাইকে।